আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই প্রচন্ড গরমে যারা আফজালের দুই ফিতার চামড়ার স্যান্ডেল খুঁজতেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য হতে চলেছে। বন্ধুরা, কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাব। চলে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন নিত্য নতুন আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিয়েন। তো বন্ধুরা, সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমি সর্বপ্রথম একটি দুই ফিতার আফজালের স্যান্ডেল হাতে নিয়ে নিলাম। আফজালের দুই ফিতার এই ব্ল্যাক কালারের স্যান্ডেলটি গর্জিয়াস লুকের হবে, খুব সুন্দর কোয়ালিটি। যারা এই গরমের মধ্যে দুই ফিতার স্যান্ডেল খুঁজতেছেন তাদের জন্য এই দুই ফিতার স্যান্ডেলটি খুবই বেটার হবে। যারা শু এবং কেটস লোফার পরে দীর্ঘদিন থেকে হয়রান হয়ে গেছেন, দুই ফিতার স্যান্ডেল খুঁজতেছেন, খুব ভালো মানের এই দুই ফিতার স্যান্ডেলটি বন্ধুরা আমি একটু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দুই ফিতার এই চামড়ার স্যান্ডেলটি নিতে পারেন। এটার ভিতর বাহির দুটোই চামড়া রয়েছে। প্রাইসটি বলে দিচ্ছি আপনাদেরকে। যারা একটু হাইটের মধ্যে ছোল খুঁজতেছেন, খুব সুন্দর লুকের হবে তাদের জন্য এটা আফজালের দুই ফিতার চামড়ার স্যান্ডেল। অনলাইনে নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে হবে। বিশেষ করে যারা পাইকারি বিক্রেতা, যারা পাইকারি বিজনেস করেন, তারা যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে হবে। বন্ধুরা, প্রাইসটি বলে দিচ্ছি আপনাদেরকে। প্রাইসটি ছয়শো পঁচানব্বই, ছয়শো পঁচানব্বই অনলি। ছয়শো পঁচানব্বই টাকা হইলে এই আফজালের দুই ফিতার স্যান্ডেলটি নিতে পারেন। খুব সুন্দর লুকের, একেবারে সিম্পল ডিজাইন, মার্জিত হবে। ছয়শো পঁচানব্বই অনলি, ছয়শো পঁচানব্বই। সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ হয়ে থাকে। আপনারা যারা দুই ফিতার স্যান্ডেল পরেন তারা মোটামুটি ভালোই জানেন, দুই ফিতার স্যান্ডেল উনচল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ। তো নেক্সট আমি আরেকটি দুই ফিতার স্যান্ডেল আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটি একটু লং হবে বন্ধুরা, যেহেতু হিউজ পরিমাণে কালেকশন আমার হাতে রয়েছে, তো একে একে সবগুলোই দেখাবো আপনাদেরকে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। আমি সরাসরি আরেকটি দুই ফিতার গর্জিয়াস লুকের এই স্যান্ডেলটি হাতে নিয়ে নিলাম। এটা খুবই চয়েসেবল একটি ডিজাইন, খুব সুন্দর। ব্রাউন কালারে এই দুই ফিতার স্যান্ডেলটি নিতে পারেন আপনারা, যারা একটু হাইট সোলের খুঁজতেছেন, একটু উঁচার মধ্যে, যারা একেবারে ফ্ল্যাট নিতে চান না। এটা ভিতরের অংশটা খুবই সফট হবে, অত্যন্ত আরামদায়ক পাবেন। দুই ফিতার স্যান্ডেল মানেই আরামদায়ক স্যান্ডেল। এই প্রচণ্ড গরমের মধ্যে যারা অন্য অন্য জুতাগুলো পরে শান্তি পান না, দুই ফিতার স্যান্ডেল পরে শান্তি পান, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা এটা নিতে পারেন। দুই ফিতার আফজালের এই স্যান্ডেলটি প্রাইস মূল্য পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। সাইজ উনচল্লিশ থেকে তেতাল্লিশ, সেম সাইজ হবে বন্ধুরা, উনচল্লিশ থেকে তেতাল্লিশ।
আপনারা কমেন্টে গিয়ে অর্ডার প্রসেস করতে পারেন। ছয়শো পঞ্চাশ টাকা হলে এই গর্জিয়াস লুকের এই দুই ফিতার স্যান্ডেলটি নিতে পারেন। যেখানে অন্য অন্য কোম্পানির নিতে গেলে আপনাদের কমপক্ষে আঠারোশো থেকে দুই হাজার টাকা লেগে যাবে এই স্যান্ডেলটি নিতে গেলে। অন্য ব্র্যান্ডের বাটা, apex, লোটো যেটাই নিতে যান না কেন, এটা অবশ্যই হাজার প্লাস করে আপনাদেরকে যাইতে হবে। আফজাল শু মানেই রিজনেবল প্রাইস। রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে এই গর্জিয়াস লুকের ডিজাইনগুলো দিয়ে থাকে বন্ধুরা, আপনারা জানেন। আফজাল শুজের এই দুই ফিতার স্যান্ডেলটি নিতে পারেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। তো নেক্সট আমি আরও একটি দুই ফিতার স্যান্ডেল দেখাবো। তো বন্ধুরা, আমি আরেকটি দুই ফিতার স্যান্ডেল হাতে নিয়ে নিলাম, আনবক্স করতেছি, আপনারা দেখেন, দেখতে থাকেন ধৈর্য সহকারে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে হবে, স্কিপ করে গেলে মিস করবেন। আমি দুই ফিতার এই ব্ল্যাক স্যান্ডেলটি আমি হাতে নিয়ে নিলাম। চামড়ার এই দুই ফিতার স্যান্ডেলটি বন্ধুরা খুব সুন্দর। এটার মধ্যে অন্য কোনো কালার মিক্স করেনি আফজাল shoes কোম্পানি লিমিটেড, পুরোটাই কালো। এটা ভিতর বাহির সম্পূর্ণটাই কালো। একেবারেই যারা কালো স্যান্ডেল দুই ফিতার খুঁজতেছেন, প্যান্ট পাঞ্জাবি এবং অন্য ড্রেসের সঙ্গে যারা ম্যাচিং করে পরতে চান, তারা এই চামড়ার দুই ফিতার স্যান্ডেলটি নিতে পারেন। জিন্স গ্যাবার্ডিং প্যান্টের সঙ্গেও খুব ভালো মানাবে। দুই ফিতার এই কালো স্যান্ডেলটি নিতে পারেন, চামড়ার দুই ফিতার স্যান্ডেল। প্রাইস মূল্য বলে দিচ্ছি অনলি সাতশো পঁচানব্বই। সাতশো পঁচানব্বই টাকা হলে এই গর্জিয়াস লুকের এই কালো স্যান্ডেলটি নিতে পারেন। সাইজ আপনাদের উনচল্লিশ থেকে তেতাল্লিশ, সেম সাইজ হয়ে থাকে অন্য অন্যগুলোর মতো। এই টাইপের স্যান্ডেলগুলো অন্য কোম্পানির নিলে আপনাদের প্রাইস অনেকটাই বেশি পড়ে যাবে। জেনুইন লেদার রয়েছে বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট চামড়া হবে। হান্ড্রেড পার্সেন্ট চামড়ার এই স্যান্ডেলটি নিতে পারেন অনলি সাতশো পঁচানব্বই। সাতশো পঁচানব্বই হলে এই গর্জিয়াস লুকের এই স্যান্ডেলটি নিতে পারবেন। তো নেক্সট আমি আরও একটি দেখাচ্ছি আপনাদেরকে। আগেই বলেছি আজকের ভিডিওটি একটু লং হবে, যেহেতু হিউজ পরিমাণে কালেকশন আমার হাতে রয়েছে বন্ধুরা। তো সহকারে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। আমি আরও একটি ব্ল্যাকের মধ্যে ফ্ল্যাট স্যান্ডেল নিয়ে নিলাম। যারা হাইট পছন্দ করেন না, বিশেষ করে ডিফেন্সিভ ভাইয়েরা, ডিফেন্সিভ ভাইয়েরা এই ফ্ল্যাট স্যান্ডেলটি নিতে পারেন। যারা লম্বা চওড়া রয়েছেন তারা তো হাইট স্যান্ডেল পছন্দ করেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা এই দুই ফিতার স্যান্ডেলটি নিতে পারবেন। মার্জিত একটি ডিজাইন, ব্ল্যাকের মধ্যে হালকা অফ হোয়াইটের মধ্যে রয়েছে। এই ফিতার যে লোগোটা রয়েছে এটা দেখেন খুব সুন্দর লুকের। প্রাইসটি আমি বলে দিব বন্ধুরা। এটা ক্রিম কালারের একটি ক্রিপসের সোল দিয়েছে কোম্পানি, খুব ভালো মানের সোল। অনেকেই মনে করেন যে সোল অন্য অন্য জুতার অনেকেই সোল অনেকেই মনে করেন যে দুই ফিতার স্যান্ডেলের সোলগুলো ফেটে যায়, তারা আফজাল শুজের এই স্যান্ডেলগুলো নিতে পারেন। এটা ভালো মানের সোল, খুব সুন্দর, লং লাস্টিং পাবেন, দীর্ঘদিন পরা যায় এই দুই ফিতার স্যান্ডেলগুলো। প্রাইস মূল্য বলে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, একেবারেই রিজনেবল প্রাইস, হাতের নাগালে আপনাদের একেবারে লোয়েস্ট বাজেটের মধ্যে এত সুন্দর গর্জিয়াস লুকের দুই ফিতার স্যান্ডেল অন্য অন্য কোম্পানি কখনোই দিতে পারবে না বন্ধুরা, আপনারা চাইলে নিতে পারেন। ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় এই গর্জিয়াস লুকের স্যান্ডেলটি নিতে পারেন। উনচল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ হয়ে থাকে।
অনলাইনে ঘরে বসে যারা কেনাকাটা করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই ঘরে বসে কেনাকাটা অনায়াসে করতে পারবেন। এই গর্জিয়াস লুকের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন, কমেন্টে গিয়ে নক করলেই আমি কমেন্টের রিপ্লাই দিব বন্ধুরা। তো নেক্সট আমি আরও একটি দেখাচ্ছি বন্ধুরা। আমি আরেকটি দুই ফিতার স্যান্ডেল নিয়ে নিলাম হাতে। এটা ফ্ল্যাট সোল, ফ্ল্যাটের মধ্যে এই দুই ফিতার চামড়ার সোলের স্যান্ডেলটি, এটা অনেকেই পরেছেন ইতিমধ্যে যারা দুই ফিতার স্যান্ডেল পরেন। এটা চামড়ার ফ্ল্যাট স্যান্ডেল, এটা পানিতে ভেজানো যায়, পাঁচবেলা উজু করা যায়। যাদের পায়ের তলা গরম হয়, যাদের পায়ের তলা হিট হয়ে যায়, তারা এই স্যান্ডেলটি নিতে পারেন। অনেকেই দুই ফিতার স্যান্ডেল, আবল তাবল স্যান্ডেল পরতে পারেন না। বার্মি স্পঞ্জ পরলে তাদের পা ঘেমে যায় বা পায়ে অ্যালার্জির প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনারা চামড়ার এই দুই ফিতার স্যান্ডেলগুলো রাফ ইউজ করতে পারেন। প্রাইসটা বলে দিচ্ছি বন্ধুরা, প্রাইস আপনাদের অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দুই ফিতার এই গর্জিয়াস স্যান্ডেলটা গর্জিয়াস লুক হবে, ব্ল্যাকের মধ্যে মাস্টার কালার মিক্স করা রয়েছে, গর্জিয়াস এই লুকের দুই ফিতার স্যান্ডেলটি অনলি ছয়শো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন। তো বন্ধুরা, অর্ডার করার জন্য কমেন্টে গিয়ে অর্ডার প্রসেস করবেন। ছয়শো পঞ্চাশ টাকার সাইজ বলে দিচ্ছি, সাইজ এটার দশ থেকে পনেরো পর্যন্ত সাইজ হয়ে থাকে, সেম উনচল্লিশ থেকে যেমন তেতাল্লিশ, এটার দশ থেকে পনেরো পর্যন্ত সাইজ হয়ে থাকে। অর্ডার করার জন্য কমেন্টে গিয়ে অর্ডার প্রসেস করবেন, অনলি ছয়শো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন। লংজিভিটি পাবেন এই প্রোডাক্টগুলো, পানিতে ইউজ করলে অন্ততপক্ষে আপনাদের এক থেকে দেড় বছর রাফ ইউজ করা যায়। দুই ফিতার এই মার্জিত স্যান্ডেলগুলো নিতে পারেন ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ। তো নেক্সট আমি আরও একটি দুই ফিতার স্যান্ডেল নিয়ে নিলাম হাতে, আপনারা দেখেন। যারা ঘরে বসে কেনাকাটা করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ঘরে বসে অনায়াসে এই জুতাগুলো নিতে পারেন নির্দ্বিধায়। এগুলো শোরুম বা কোনো দোকানে গিয়ে আপনাদেরকে টেনে হিঁচড়ে দেখতে হবে না, এটা আপনারা অনলাইনেও যদি কিনে থাকেন সেক্ষেত্রেও আপনারা প্রতারিত হবেন না। যেহেতু আফজাল শুজের চামড়ার এই দুই ফিতার স্যান্ডেলগুলো খুবই গর্জিয়াস লুক এবং মার্জিত হবে, কোয়ালিটি ফুল, হান্ড্রেড পার্সেন্ট চামড়া হবে। প্রাইসটা বলে দিচ্ছি বন্ধুরা, এটার প্রাইসটা হবে একটু বেশি, সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলে এই গর্জিয়াস লুকের কফি কালার বা ব্রাউন কালারের এই দুই ফিতার স্যান্ডেলটি নিতে পারেন। এটা যারা ডিফেন্সিভ ভাইয়েরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এই স্যান্ডেলটা পছন্দ করতে পারেন। এটা একটু ওভার সাইজ, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ হয়ে থাকে বন্ধুরা। এটা ওভার সাইজের স্যান্ডেল। ওভার সাইজ যারা খুঁজতেছেন, যাদের পা অনেকটাই বড়, মিল সাইজের স্যান্ডেল আপনাদের পায়ে আসে না, সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন। বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত হয়ে থাকে। প্রাইসটা সাতশো পঞ্চাশ টাকা। আফজাল শুজের জেনুইন লেদারের এই দুই ফিতার স্যান্ডেলটি নিতে পারেন বন্ধুরা। তো নেক্সট আমি আরও একটি স্যান্ডেল হাতে নিয়ে নেই।
তো বন্ধুরা, আমি আরেকটি বেল্ট ছাড়া আঙ্গুল ঢোকানো অথবা আংটা সিস্টেমের একটি আফজাল shoes হাতে নিয়ে নিলাম। আপনারা দেখেন ডিজাইনটা খুব সুন্দর। যারা লুঙ্গি পরে প্যান্ট পায়জামা পরেও এই জুতাটা পরতে পারেন, রাফ ইউজ করতে পারবেন, পাঁচ বেলা উজু করা যাবে এটা পরে, পানিতে ভেজাইলেও প্রবলেম নাই। যাদের পায়ের তলা হিট হয়, যারা পায়ে মাছ কাটা তৈরি করেছেন অন্য অন্য আবল তাবল জুতা পরে, তাদের জন্য বলতেছি এই জুতাটা পরলে পায়ের কোনো প্রবলেম হবে না। প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ হইলে এই মার্জিত ডিজাইনের স্যান্ডেলটি নিতে পারেন। যেখানে অন্য কোম্পানি কিনতে গেলে আপনার বারোশো, চোদ্দোশো, দুই হাজার টাকা পর্যন্ত লেগে যেতে পারে। এই স্যান্ডেলটি আপনারা নিতে পারেন অনলি আটশো পঞ্চাশ টাকা। এক থেকে দেড় বছর পরতে পারবেন। এক থেকে দেড় বছর যদি যায় আপনারা এই স্যান্ডেল নিতে পারেন, খুব সুন্দর, আটশো পঞ্চাশ টাকা। সাইজ উনচল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ। নেক্সট আমি আরও একটি দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, আমি আরেকটি স্যান্ডেল হাতে নিয়ে নিলাম, সেটা হচ্ছে আফজাল শুজের টু স্টেপ। টু স্টেপ যারা খুঁজতেছেন, টু স্টেপের স্যান্ডেল এটা। ঝুট ঝামেলা পছন্দ করেন না, একেবারেই মার্জিত এবং সিম্পল ডিজাইনের মধ্যে খুঁজতেছেন জুতা, তাদের জন্য এটা খুবই বেটার হবে। টু স্টেপ এই জুতাটা নিতে পারেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস মূল্য, ছয়শো পঞ্চাশ। এটা ছোল ক্যাটাগরিটা অনেকটাই ভালো মানের হবে, পানিতে ভেজানো যায়। আমি নিজেও এটা পরেছিলাম, এক থেকে তিন চার জোড়া মনে হয় পরেছিলাম, এমনটা হবে। তো এটা আপনারা নিতে পারেন। অনায়াসে আমি দুই বছরও শেষ করতে পারি নাই, এক জোড়া জুতা মনে হয় তিন থেকে চার বছর আমি ইউজ করেছিলাম। বন্ধুরা, আপনারা এটা নিতে পারেন। হান্ড্রেড পারসেন্ট চামড়া হবে, এটার ছোলটা নিচের অংশটাও চামড়া। অনলি প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এই ধরনের অসংখ্য প্রোডাক্ট আমার কাছে রয়েছে বন্ধুরা। আপনারা কোন বিষয়ে জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাইতে হবে। কোন কোম্পানির জুতা দেখতে চান সেটাও আমাকে কমেন্টে জানাবেন, তো আমি সেটার উপরে রিভিউ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।